সালটা উনিশশো ছেচল্লিশ। যুগোস্লাভিয়ার বেলগ্রেডে জন্ম নেয় এক মেয়ে মারিনা আব্রামোভিচ। তার শৈশব ছিল কঠোর নিয়মে বাঁধা, কিন্তু তার ভেতরে জন্ম নিচ্ছিল এক বিদ্রোহী শিল্পী, যিনি একদিন নিজের শরীরকে বানাবেন প্রতিবাদের ক্যানভাস। মারিনা বলতেন, শিল্প শুধু দেখার নয়, অনুভব করার। তার পারফরমেন্স ছিল সাহসিকতার চূড়ান্ত রূপ। উনিশশো চুয়াত্তর সালে নেপলসের এক গ্যালারিতে তিনি শুরু করেন তার সবচেয়ে বিতর্কিত কাজ রিদম জিরো। একটা ঘর, চারপাশে নিস্তব্ধতা, মাঝখানে দাঁড়িয়ে আছে মারিনা। সামনে রাখা একটা টেবিল, টেবিল জুড়ে বাহাত্তরটা জিনিস, গোলাপ, পালক, ছুরি, বন্দুক, এমনকি একটি গুলিও। আর বোর্ডে লেখা, আমি একটি অবজেক্ট, আপনি যা খুশি করতে পারেন। কেউ একজন এগিয়ে আসে, তার হাতে তুলে দেয় গোলাপ। বাতাসে ছড়িয়ে পড়ে এক অদ্ভুত সুবাস। সে মারিনার গালে হালকা চুমু খায়, কিন্তু সেই স্পর্শে ছিল না ভালোবাসা, ছিল পরীক্ষা। সময় গড়ায়, কেউ তার চুল টেনে ধরে, কেউ জামার বোতাম খুলে দেয়, কেউ ঠোঁটে কাঁচি ঠেকায়, আবার এক কেউ তোলে বন্দুক, গুলি ভরে কপালে ঠেকিয়ে দেয়। মারিনা নড়ে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। ছয় ঘন্টা, ছয় ছয়টা ঘন্টা ধরে মানুষ দেখল কিভাবে ক্ষমতা পেলে তারা নিষ্ঠুর হয়ে ওঠে। পারফরমেন্স শেষ, মারিনা হাঁটতে শুরু করে। তাকে দেখে সবাই পালিয়ে যায়, ভয়ে, লজ্জায়, আতঙ্কে। কেউ তাকে ছুতেও চায়নি যখন সে মানুষ হয়ে উঠল, কারণ সে তো আর অবজেক্ট ছিল না, সে ছিল একটা আয়না, যেখানে মানুষ নিজের অন্ধকার মুখটা দেখতে পেয়েছিল। মারিনা প্রমাণ করেছেন, শিল্প শুধু রং নয়, শব্দ নয়, শিল্প হতে পারে রক্ত, যন্ত্রণা, নীরবতা আর সাহস।